ভাইজানের প্রতি ক্রমাগত আসছে প্রাণনাশের হুমকি। শুধু তার কাছেই নয়, বরং পরিবার থেকে ঘনিষ্ঠ বন্ধু সবাইকেই হুমকি দেয়া হচ্ছে। তবু নিজের জীবনে তার প্রভাব পড়তে দিতে নারাজ বলিউড ভাইজান salman khan। অক্টোবরে এনসিপি নেতা বাবা সিদ্দিকীর হত্যার পর অনেকখানি বাড়ানো হয়েছে সালমানের নিরাপত্তা। সেসব কিছু নিয়েই স্বাভাবিক জীবন কাটাতে চেষ্টা করছেন এই অভিনেতা। শুটিং ফ্লোর থেকে সামাজিক মেলামেশা সবই বজায় রেখে চলেছেন তিনি। সম্প্রতি তাকে দেখা গেছে বলিউডের অন্য তারকাদের সঙ্গেও। একটি জন্মদিনের অনুষ্ঠানে সালমানকে দেখা গেছে খোশ মেজাজে। চাঙ্কি পান্ডে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানেই সালমানের হাসি মুখ দেখে খুশি হয়েছেন ভক্ত অনুরাগীরা। ষোলোই নভেম্বর রাতে উদ্যোগপতি অদ্রে টিমিনের জন্মদিনের উদযাপনে যোগ দিয়েছিলেন বলিউডের তারকারা। সেখানেই সালমানের সঙ্গে ছিলেন অভিনেত্রী তামান্না ভাটিয়া, জ্যাকি শ্রফ, বনি কাপুর, চাঙ্কি পান্ডে, করণ জোহার, বিজয় ভার্মারা। সেসব ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কালো টি শার্ট আর ডেনিমে নিজস্ব মেজাজেই ধরা দিয়েছেন এই বলিউড ভাইজান। কখনো তাকে দেখা গেছে বনি কাপুরের সঙ্গে, আবার কখনো একান্ত আলাপে ব্যস্ত ছিলেন জ্যাকি শ্রফ ও চাঙ্কি পান্ডের সঙ্গে।